আসসালামু আলাইকুম, শুভ সকাল। সৌদি আরবের তাবুক প্রদেশের এটি হচ্ছে জাবেলে লুস এর পথ। টেম্পারেচার দেখতে পাচ্ছেন তিন ডিগ্রি সেলসিয়াস, একটু আগে দুই ছিল। আরও যত দিকে কাছাকাছি যাওয়া যাবে তত টেম্পারেচার কমবে। আমরা রওনা হয়েছি ভোর সাড়ে পাঁচটার দিকে। সীমান্তের যে এলাকাটিতে বা পাহাড়ের যে এলাকাটিতে এখন উন্নয়ন প্রকল্পগুলো চলছে সৌদি আরবের, সেখানে যাবার পথ এটি। আরিফ আছে আমার সাথে। হ্যালো আরিফ,
আসসালামু আলাইকুম।
এটা কত দূরের পথ এখান থেকে?
অ্যাকচুয়ালি তাবুক থেকে একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ দেড়শো কিলোমিটার প্লাস।
আচ্ছা, দেড়শো কিলোমিটার। পুরো পথটাই কি এরকম পাহাড়ি পথ?
হ্যাঁ, পুরোটাই তাবুক থেকে বের হওয়ার পরেই প্রথমে শর্মা রোড আসে। শর্মার থেকে আপনি চল্লিশ কিলোমিটার বের হওয়ার পরের থেকেই আপনি রাইটে জাবলে আল্লুজের রাস্তা আলাদাভাবে পাওয়া যায়।
হ্যাঁ,
আর সোজা গেলে পরে হচ্ছে আপনি পাবেন হচ্ছে নিয়মের শর্মা প্রজেক্ট যেটা।
আচ্ছা আচ্ছা,
আর এখন আমরা যাচ্ছি যেটা নতুন নাম জাবলে লুজ, নতুন নাম এটা হচ্ছে টর্জিনা।
কি কি হচ্ছে এখানে প্রজেক্টে?
এখানে অ্যাকচুয়ালি কাজ হচ্ছে, এখানে একটা হোটেল হচ্ছে, দ্বিতীয়ত এই স্কেচারের জন্য এখানে অ্যাকচুয়ালি বরফ পড়ে, তো বরফ পড়ার কারণে এখানে ওনারা আহ, চিন্তা করতেছে সামনে গেম টেম খেলার, স্কেটিং এইসব খেলার জন্য এই হোটেলগুলো করার কারণ।
মানে স্কেটিং বা অন্য অন্য খেলা। আচ্ছা, আমরা একসময় জানতাম যে মানুষ আগে স্নো দেখতে, মানে বরফ দেখতে যাইতো ইউরোপ, আমেরিকা কিংবা অন্য অন্য জায়গায়। তো ওরা এখন যেভাবে এই প্রজেক্টগুলো করতেছে, মানে তারা এখন যে প্রজেক্টগুলো করতেছে এখানে, সেই প্রজেক্টের ইয়েটা হচ্ছে যাতে ইউরোপের ওই ফিলটা এখানে চলে আসে, তাই তো?
ইয়েস, অ্যাকচুয়ালি রাইট, এটাই সত্য। আর প্রত্যেক বছরে জানুয়ারির দিকে প্রচন্ড বরফ পড়ে এখানে, সেম দেখতে ইউরোপের মতনই লাগে।
হ্যাঁ।
আহ, হয়তো যদি কোনো সময় জানুয়ারিতে আসা হয় আপনি দেখতে পারবেন। আহ, আর এই প্রজেক্টটা শুরু হয়েছে আজকে দুই বছর ধরে, অনেক লং টাইমের প্রজেক্ট, শেষ হতে অনেক সময় লাগবে।
এবং একসময় এই এলাকাটা হয়তো বা ওই রকম একটা ইউরোপিয়ান পর্যটকদের জন্য আকর্ষণীয় একটা জায়গা হয়ে উঠবে আর কি।
Yes, right.
Very good. আসলে এই যে সৌদি আরবের যে নতুন এখন যে প্রজেক্টগুলো হচ্ছে, সবগুলোই কিন্তু পর্যটন কেন্দ্রিক, ট্যুরিজম কেন্দ্রিক। বিশেষ করে পাহাড়ি এলাকায় তারা এমন সুন্দর করে সর্বাধুনিক সুবিধা সম্পন্ন নানা রকমের পর্যটনের ব্যবস্থা তারা রাখতেছে। যেরকম আমরা গতকালকে যখন তাবুক শহর ভিজিট করি, সেখানে দেখলাম আগের মতো পুরনো শপিং মলগুলো নেই, সেগুলোর বদলে নতুন নতুন শপিং মল স্থান পেয়েছে। সেখানে সিনেমা হল আছে, বিভিন্ন রকমের ব্র্যান্ড শপ, যেগুলোতে আগে খেয়াল করা যায়নি, এখন সেখানে অনেক এই ব্র্যান্ড শপে মেয়েরা কাজ করছে, সৌদি মেয়েরা, যেটা আগে হয়তো চিন্তাও করা যায়নি। এখন তারা সিনেমা দেখছে, এখন তারা বাইরে আগের মতো ওই রকম মানে একেবারে রক্ষণশীল না, কিছুটা মানে ওপেন মাইন্ডেড হয়ে ঘোরাফেরা করছে। এটা দেখার মতো বিষয় আর কি, মানে চেঞ্জেস আসছে সৌদি আরবে। আরেকটি ব্যাপার হচ্ছে যে যে ডেভেলপমেন্ট প্রজেক্টগুলো এখানে হচ্ছে সেগুলোতে কিন্তু সরকারি যেমন অর্থায়ন রয়েছে, তেমনি বিদেশি নানা কোম্পানির ফান্ডিং রয়েছে। যারা বিভিন্ন দেশের ইনভেস্টার তারাও এখানে ফান্ড দিচ্ছে আর কি এই ডেভেলপমেন্ট প্রজেক্টগুলোর কারণে। এবার আমরা এই জাবেলে লুজের পাহাড়ের যে পথটি সেটি দেখবো আর কি। সৌদি আরবের যে কয়েকটি ঠান্ডা অঞ্চল, অর্থাৎ যেখানে সবচেয়ে বেশি শীত পড়ে, তার মধ্যে অন্যতম হচ্ছে তাবুক, আর জাবেলে লুজ হচ্ছে তাবুকের সবচেয়ে শীতার্ত বা ঠান্ডা এলাকা। গাড়ি চলছে প্রায় একশো বিশ পঁচিশ কিলোমিটার, দেড়শো কিলোমিটার বেগে চলছে গাড়ি।